আজকে আমরা শিখব আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে প্রথম একটি মহান নাম।
এই ভিডিওতে আমরা জানব এই নামের অর্থ, উৎপত্তি এবং এর ফজিলত সম্পর্কে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলার প্রথম নাম হল আর রহমান।
এর বাংলা অর্থ পরম দয়ালু, অশেষ দয়াময়, ইংরেজিতে the most merciful.
আর রহমান নামটি এসেছে আরবি রাহম শব্দ থেকে।
রাহম অর্থ হল গভীর দয়া, মমতা ও সীমাহীন করুণা। এই দয়া শুধু মানুষের জন্য নয়, বরং সমস্ত সৃষ্টি জগতের জন্য। মুমিন, কাফের, মানুষ ও পশু সবাই আল্লাহর এই দয়ার অন্তর্ভুক্ত। আর রহমান নামটি শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই নির্দিষ্ট।
কুরআনে আল্লাহ বলেন, আর রহমান, যিনি কুরআন শিক্ষা দিয়েছেন।
আল্লাহ তাআলার সবচেয়ে বড় রহমত হল আমাদের জন্য কুরআন ও হিদায়াত। আসুন আমরা আল্লাহর উপর ভরসা রাখি এবং তার রহমতের আশায় জীবন গড়ি।
আল্লাহ তাআলার পরবর্তী সুন্দর নামগুলো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।